আসসালামু আলাইকুম। এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে সারাদিনে প্রচুর পরিমাণে রোদ ছিল এবং এতটাই গরম ছিল যে আমার মনে হয় যে 38-39 ডিগ্রি বা 40 ডিগ্রি তাপমাত্রা ছিল আজকের। তো এত তাপমাত্রার পরেও আসরের পরে আমার এখানে একটু বাতাস এবং সাথে বৃষ্টি হয়ে গেল। তো বাতাসের কারণে বেশ কিছু গাছের হেলে পড়ছে, যেগুলা আপনাদের দেখাই ভিউয়ার্স, যে গাছগুলা হেলে পড়ছে, এগুলা এখনো পর্যন্ত মাচায় ধরার মতো অবস্থা হয় নাই, কিন্তু এই যে হেলে পড়ছে। এখন মূলত যেটা আপনাদের বলতে চাচ্ছিলাম যে এই হেলে পড়া বা এই যে বাতাসে গোড়াটা নড়ে গেছে, এইসব কারণে অনেক গাছ মারা যায়, গাছের গোড়ায় পচন ধরে। যেমন সারাদিনে প্রচুর রোদ ছিল, এখন এই যে বৃষ্টিতে গোড়াটা ভিজে গেল এবং গোড়া নড়ে গেল, যার কারণে অনেক গাছ মারা যেতে পারে। এর কারণে আমরা একটা স্প্রে করতে পারি, এটা যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে, অথবা গোড়ায় যাতে পচন না ধরে এজন্য আমরা ট্রাইকোডার্মাটা স্প্রে করতে পারি। যেহেতু এখন আমার এখানে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে বিভিন্ন সময়ে, প্রায় দু একদিন পর পরই বৃষ্টি হচ্ছে। তো অতিরিক্ত বৃষ্টির ফলে বা এই যে ঝোড়ো হাওয়া, এইসব কারণে শশার প্রজেক্টে মোটামুটি অনেকটাই ক্ষতি হয়। বা এই জাতীয় গাছ যেগুলো আছে, শশা বা ধুন্দল, করলা বা চিচিঙ্গা, এই জাতীয় যে ফসলগুলো আছে, মরিচ, এইগুলো দেখা যায় যে গাছের গোড়ায় পচন ধরে গাছ মারা যায়। অতিরিক্ত টেম্পারেচার এবং অতিরিক্ত বৃষ্টি, এসব কারণেই গাছ অনেক মারা যায়। এর কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, বা এর কারণে যারা গাছ টিকাতে পারে তাদের দেখা যায় যে বাজার অনেক ভালো পায়। তো আমরা যেহেতু কৃষক, আমাদের সবসময় আমাদের চেষ্টা থাকবে যেন আমাদের যেই প্রজেক্ট আছে, যেই জমিতে আমরা চাষাবাদ করি, সেটার থেকে যেন আমরা উচ্চ ফলন তুলতে পারি। তো সেই লক্ষ্যেই আমাদের বৃষ্টি হোক বা রোদ হোক, এটা আমাদের মোকাবেলা করতে হবে। এখান থেকে যাতে আমরা ভালো ফলন তুলতে পারি সেজন্য আমাদের নিয়মিত ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করতে হবে। তো আমি দুই একদিন পর পরই, যেহেতু বৃষ্টি হচ্ছে যার কারণে দেখা যায় যে 2-3 দিন পর পরই আমি এখানে ছত্রাকনাশক স্প্রে করতেছি। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো। এর আগে আমার এক ভাই আমাকে বলেছিল যে শশার গাছের পাতা এক একটা প্লেটের মতো। তো আমার জমিতে আমি এখন দেখতেছি যে বিষয়টা ওরকমই, যে এক একটা গাছের পাতা যেন এক একটা মনে হচ্ছে যে প্লেটের মতো। প্রতিটা গাছই মাশাল্লাহ অনেক ভালো, গ্রোথ মাশাল্লাহ অনেক বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া মোটামুটি ভালোই ছিল, কিন্তু আজকে হঠাৎ করে কেন জানি প্রচুর পরিমাণে গরম পড়লো এবং গরমের সাথে সাথে বিকালবেলা একটু বৃষ্টিও হয়ে গেল। আশা করি যাদের প্রজেক্টে এরকম পরিস্থিতি, আমি মনে করি যাদের প্রজেক্টের এরকম পরিস্থিতি, গাছ হেলে গেছে বা এরকম পরিস্থিতি যদি হয়ে থাকে কখনো, তাহলে গাছ সোজা করতে যাবেন না, যেই পরিস্থিতিতে আছে এরকম অবস্থাতেই থাকতে দেবেন। এর উপরে আপনি শুধু একটা ছত্রাকনাশক স্প্রে করে দিলে ইনশাআল্লাহ গাছ ঠিক হয়ে যাবে এবং ফলনও ভালো আসবে আশা করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।